নমস্কার। Bangali Invest Karo এই চ্যানেলটির এক বছর পূর্তি উপলক্ষে আজকের এই ছোট্ট অনুষ্ঠানে আমরা মিলিত হয়েছি। আপনার কেমন লাগছে যে এই এক বছরের মধ্যে এই Bangali Invest Karo এর চল্লিশ হাজার সাবস্ক্রাইবার, আপনি কি আশা করেছিলেন যে এটা এই চ্যানেলটি এতটা দূর এগোবে এত তাড়াতাড়ি?
না, আমি এতটা তাড়াতাড়ি অনুভব করিনি। আমি যদিও এক বছর এর সাথে যোগ নয়, তারও পরে মানে মাস তিন চারেক হবে আমি এর সাথে যুক্ত হয়েছি। তবে এর সাথে যুক্ত হয়ে এবং বরুণবাবুর সাথে কথা বলে আমার ইনভেস্টমেন্ট বা এই সময় সম্বন্ধে অনেক ধারণা পাল্টিয়ে গেছে। এবং এর এক বছর হয়ে আমি আমি খুবই সবাইকে দেখে এবং এনার এদের বক্তব্য শুনে আমার যথেষ্ট আশা আশা রাখি। আমি একজন স্কুলের মাস্টারমশাই এবং আর প্রায় রিটায়ারের মুখে এসেছি।
আচ্ছা আচ্ছা, আপনি মাস্টারমশাই আমাদের সমাজের একজন বিশিষ্ট মানুষ, তো আপনি নিশ্চয়ই এই ভিডিওগুলোকে মন দিয়ে শুনে তারপরে আপনার ভেতরে এই বিশ্বাসযোগ্যতাটা এসেছে যে বিনিয়োগ করতে গেলে বিজ্ঞান ভিত্তিক কিছু পরামর্শ, কিছু সুপরামর্শ, সেগুলোকে নিয়েই বিনিয়োগ করা উচিত, এবং সেই জন্যেই আপনি এই বাঙালি ইনভেস্ট করোতে আপনি নিজেকে যুক্ত করেছেন।
এবং ওই ধারণা, আমাদের যে ইনভেস্টমেন্ট ধারণাটা এটা অনেকের নেই। আমি এতদিন পর্যন্ত আমরা জানতাম সঞ্চয় করতে হয় এবং বিভিন্ন পলিসির বিভিন্ন এজেন্টের মাধ্যমে আমরা কিছু কিছু সঞ্চয় করেছি, কিন্তু সেটা এমন মানে সঞ্চয়টা ঠিক পরিকল্পিত নয়।
পরিকল্পিত।
এবং যেটা পাঁচ বছর পঁচিশ বছর পরে যেটা আরও টাকার দাম আরও বেড়ে যাবে, তখন আমার কীটা হবে সেটা কিন্তু অনেক জানতে পারলাম এর থেকে করে।
তার মানে আপনি এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে আপনি সমৃদ্ধ।
হ্যাঁ, সমৃদ্ধ। এবং আমি অলরেডি ইনভেস্টমেন্টও শুরু করেছি।
বাহ বাহ। তো আমাদের বিশ্বাস যে আপনি একজন মাস্টারমশাই, একটা সমাজের এক বিশেষ বিশেষ সম্মানীয় মানুষ। তো আপনার সাথে যারা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যাদের স্বল্প সঞ্চয় অথচ তাদের ভবিষ্যতের দিকে তারা তাকিয়ে রয়েছেন, উজ্জ্বল ভবিষ্যৎ, তো তারা এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাতে যুক্ত হয় সে সেটাও আপনি মনে মনে চাইবেন।
হ্যাঁ, অবশ্যই আরও জানুক। আমার আমার কলিগ অনেকেই এটা শুনেছে এবং তাদেরকে বলেছি, তারাও এর ব্যাপারে উৎসাহী যে বাঙালিরা এই ইনভেস্টমেন্ট জিনিসটা ভালো করে জানতো না বা কীভাবে করলে সেটা ফলপ্রদ হবে নিজেদের সমস্ত কিছু, সেটা অবশ্যই আসবে আমি আশা করি আরও অনেকেই এইভাবে।
হ্যাঁ, অনেক ধন্যবাদ স্যার। নমস্কার স্যার। নমস্কার।